আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব ডিমের খোসা দিয়ে কিভাবে তরল সার তৈরি করবেন। প্রিয় দর্শক, ডিমের খোসা ব্যবহারের পর কখনো ফেলে দিবেন না। এটি আপনার বাগানের প্রাকৃতিক জীবনশক্তিকে সমৃদ্ধ করতে সাহায্য করবে। ডিমের খোসা আপনার গাছকে প্রয়োজনীয় ক্যালসিয়াম এবং খনিজ সরবরাহ করে এবং গাছের ম্যাক্রোনিউট্রিয়েন্টের চাহিদা পূরণ করে। ডিমের খোসা গাছের জন্য প্রয়োজনীয় ক্যালসিয়াম, কার্বনেট ছাড়াও ডিমের খোসায় আছে iron, copper, zinc, fluorine, chromium ও ম্যাঙ্গানিজ। ক্যালসিয়ামের অভাবে গাছের ফুল, কাণ্ড ও শিকড়ের বৃদ্ধি বাধাগ্রস্ত হয়। এর অভাবে গাছের বৃদ্ধির ক্ষেত্রে পাতা ও ফলে কালো দাগ দেখা দেয়, পাতার ধার ঘেঁষে হলুদ রং দেখা দেয়। প্রিয় দর্শক, ডিমের খোসার তৈরি সার নিয়মিত ব্যবহার করে দেখুন, দেখবেন আপনার বাগান একটি সমৃদ্ধ বাগানে রূপান্তরিত হচ্ছে। ডিমের খোসা দিয়ে সার তৈরি করার জন্য প্রয়োজনীয় উপকরণ: ডিমের খোসা, হামানদিস্তা ও মটর ব্লেন্ডার। তারপর হচ্ছে ধাপ। রান্নার কাজে ব্যবহারের পর ডিমের খোসা সংগ্রহ করুন, পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলুন এবং আর্দ্রতা অপসারণের জন্য বাতাসে শুকিয়ে নিন। একটি হামানদিস্তা দিয়ে ডিমের খোসা আধ ভাঙা করে নিন। একটি মটার ব্লেন্ডার ডিমের খোসাকে শুষ্ক পাউডারে তৈরি করুন। ডিমের খোসা চূর্ণ দীর্ঘদিন সংরক্ষণের জন্য একটি বায়ুরোধী পাত্রে ভরে ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, এরপর হচ্ছে তৈরিকৃত সার প্রয়োগ পদ্ধতি। চারা অবস্থা হতে 3 থেকে 4 টেবিল চামচ ডিমের খোসার গুঁড়া 1 লিটার পানির সাথে মিশিয়ে মাটিতে প্রয়োগ করতে পারেন। আপনি চাইলে শুকনো ডিমের খোসার গুঁড়ো সরাসরি মাটিতে প্রয়োগ করতে পারেন। প্রতি কয়েক সপ্তাহ বা প্রয়োজন অনুসারে ডিমের খোসা সার প্রয়োগ করতে পারেন। তরল আকারে প্রয়োগের ক্ষেত্রে বিকেলে সারটি প্রয়োগ করবেন। প্রিয় দর্শক, আপনার যদি ডিমের খোসা দিয়ে সার তৈরি করা সময় সাপেক্ষ না হয়ে থাকে, তাহলে আমাদের Siraj Tech-এ আপনি পেয়ে যাবেন ডিমের খোসা দিয়ে তৈরি করা সার। উক্ত সার নিতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।